Hello and welcome to News Recap with Yamin Khan, যেখানে আমরা সংবাদ নিয়ে কথা বলি but with touch of humour. শুরুতেই নোয়াখালীতে প্রায় 2 কিলোমিটার দৌড়ে এক গরু চোরকে আটক করেছে পুলিশ। তবে আসামি আটকাতে আটকাতে নিজের প্যান্টের চেইন আটকাতে ভুলে গেছেন তিনি। আসলে ওনাকেই খুঁজছে বাংলাদেশ, বাট চেইন লাগানোর পর খোলা চেইনে কাউকে কেউ খুঁজে না, যে খুঁজে তার সমস্যা, যাকে খুঁজে তারও সমস্যা আছে। ওখানে সভ্য কাজ করছে। I will not get derailed any further, moving on. এবার চলুন দেখে আসি প্রয়াত নাট্যকার আব্দুল্লাহ আল মামুনের কুলখানিতে একজন এক্স রাজনীতিবিদের কার্যকলাপ। এক্স কেন বুঝছি এটা আপনি ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আব্দুল্লাহ আল মামুন সাংস্কৃতিক জগতের একজন উজ্জ্বল নক্ষত্র।
আমি আসবো না আপনার ওখানে আজকে ফিরে।
আহা,
আসলে সময় বোঝে নাই।
এই কারণে বেশি দিন থাকে না, ভারপ্রাপ্ত, ভারমুক্ত হয়ে যায়।
আপনাদের মধ্যে নিশ্চয়ই অনেকে ছিল যারা এক্স শুনে উত্তেজিত হয়ে গিয়েছেন, তাদেরকে ডিসঅ্যাপয়েন্ট করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। মুভিং অন, আগামী কয়েক মাস পরে বেফিক্রে নামে একটি ছবি আসতে যাচ্ছে, যেই ছবিতে অভিনয় না করলেও ফটোগ্রাফারের ভূমিকা পালন করেছেন ইমরান হাশমি, এবং তার প্রমাণ হচ্ছে ছবির পোস্টার। আপনারা ডিএমপির লোগোটা খেয়াল করছেন কি লেখে? হ্যাঁ, শান্তি শপথে বলিয়ান। চলুন আমরা কিছু কিছু বলিয়ানের নমুনা দেখা। হ্যাঁ, এটা হচ্ছে বলিয়ান নাম্বার 1,
It's the kind of beat that go.
আর উনি হচ্ছে বলিয়ান নাম্বার 2।
No gunshots, but they getting low, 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 low.
এদিকে নারায়ণগঞ্জে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য এক হেডমাস্টারকে জনসমক্ষে কানে ধরে উঠবস করিয়েছেন এলাকার সাংসদ সেলিম ওসমান। এবার মনে হয় ওনার নিজেরও কিছুটা উঠবস করা উচিত, কারণ মামার যে সাইজ হয়েছে এবং কার্যকলাপ যা, কয়েকদিন পরে কিন্তু আপনাকে ওনার জায়গায় উঠবস করতে হতে পারে, তখন আপনাকে দেখতে অনেকটা এইরকম লাগবে।
1, 2, 3.
এবং যাওয়ার আগে চলুন দেখে আসি শেয়ারিং স্কেয়ারিং এ বিশ্বাসী নায়ক বুলবুল আহমেদের ছবির একটি দৃশ্য।
খান।
খাবো?
হ্যাঁ, খান।
আপনার দুধ কোথায়? আনুন না খাই।
And this was all from my end. আপনার যদি ভালো লেগে থাকে তাহলে what I'm saying does not matter, but I'm gonna continue saying it.
Yeah, I need the laptop.
Till then, stay happy, stay... হ্যাঁ
Can I just... What the? এটা কি? Oh God, come on, come on.
হ্যাঁ, আসতেছি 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 আসতেছি।